তাদের কি জনপ্রতিনিধির কাছে এবং জনপ্রতিনিধিদের কাছে আমাদের কোনো মূল্য নেই? কারণ আমাদের ভোটে যারা জনপ্রতিনিধি হয়,
আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। আমার যতটা জানা আছে, জঙ্গিরা মেরেছে বল বলা হচ্ছে, জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না। জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারা মারলো কারা?
মারল কারা আপনি জানেন না, আপনার ঠাকুর দাদারা। নমস্কার নমস্কার, কেমন আছেন দাদা ভাইরা? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। কিন্তু এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমরা যারা সাধারণ জনগণ, তাদের কি জনপ্রতিনিধির কাছে এবং জনপ্রতিনিধিদের কাছে আমাদের কোনো মূল্য নেই? কারণ আমাদের ভোটে যারা জনপ্রতিনিধি হয়, লক্ষ লক্ষ টাকা বেতন পায়, কাটমানি খায়, আর আমরা যদি কোনো প্রশ্ন করি আমাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেয়। কার কথা বলছি জানেন তো? জানবেন ভিডিওটা দেখার পরে। এই আগুন ভিডিও এবং গরম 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 ভিডিও দেখবেন না আপনারা? অবশ্যই দেখবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. Malda Savitri, ইনি যে কত বড় একটা বাজে লোক, সেই নিয়ে আমার ভিডিও। আমি নাম ধরে বলছি, এই সাবিত্রী মালদার যে কত বড় একটা বাজে লোক, সেই নিয়ে আমার ভিডিও। চলেন ইনি কতটা বাজে লোক শুনিয়ে দিই ভিডিওর মধ্যে। আগে তো ঘুরে আসি, সেই মনে আছে তো, সেই বিতর্ক মন্তব্য শুনে আসি একবার, তারপরে আসছি এই ভদ্র মহিলা কতটা বাজে লোক, দেখুন ভিডিওটা।
এমএলএ ম্যাডাম বলছেন?
হ্যাঁ।
ম্যাডাম বলছি, আমি এক সাধারণ জনগণ বলছি। বলছি এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? কোটি কোটি টাকা কোটি কোটি টাকা লুট করার পরে আপনি বলছেন যে বাঁধ বা কে বা কারা এসে বাঁধ ভেঙে দিয়েছে, বালির বস্তা দিয়ে বাঁধ আটকান।
ঠান্ডা আছে। এই তুই ছোড়ের বাচ্চা, জুতা মেরে মুখ ভেঙে দেবো। তুই কে রে?
কে? আমি একটা সাধারণ সাধারণ মানুষ বলছি আমি ম্যাডাম।
তোর বাপ দেখে টাকা চুরি করতে হারামির বাচ্চা। হ্যাঁ দেখা সাধারণ মানুষ কোথাকার।
কোটি কোটি টাকার গল্প করে বালির বস্তা দিয়ে,
তোর বাপ তোর বাপ খেয়ে যাবে বোকাচোদা, বাঞ্চোত কোথাকার।
বালির বস্তা দিলে তো বাঁধ অটোমেটিক ভাঙবেই।
হ্যাঁ, তুই কি জানিস রে? তুই ইঞ্জিনিয়ার?
আপনি ঠান্ডা রুমে বসে আছেন তো বলছেন যে কে বা কারা ভেঙে দিয়েছে বাঁধ, বালির বস্তা দিয়ে কোনো। হ্যালো,
হ্যালো, তোর যদি ক্ষমতা থাকে তুই সদরঘাটে আয়, আর না হলে ভূতনি ব্রিজে আয়।
আপনাকে কি কোনো কিছু প্রশ্ন করা গেলে কি আপনাদের ভাষা
তোর যদি আমি গুটিয়ে তোকে না দিই হারামির বাবা, তোরাই তো ব্রিজটা ভাঙ নেবে।
ভূতনি তো কি করে যায়, পুরো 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 ভূতনিকে তো আপনারা তো ডুবিয়ে দিয়েছেন।
তোর বাচ্চা ব্রিজটা ভেঙে দিয়ে দাঁড়ালি, তোদের ভূতনি ব্রিজ করেছে ভালো করে তোরা তারা ভোট দিয়েছিস শয়তানগুলো কোথাকার, দালালি কথাবার্তা বলছিস ওখান থেকে।
আপনারা তো পুরো ভূতনিটাকে পুরো ভূতনিটাকে তো ডুবিয়ে দিয়েছেন। দালালি কথাবার্তা।
ডুবে যাওয়ার উপক্রম হয়েছে এখন।
আরে ম্যাডাম, আরে কথাটা আগে বলতে দেন।
ওইটা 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 কার আমি করতে গেছি? আমি ইঞ্জিনিয়ার না আমি কন্ট্রাক্টর দিই?
ও আপনার মানে
বালের মতো বোকা যাচ্ছে ওখান থেকে।
আশ্চর্য ব্যাপার তো, তো এইভাবে ভাষা খারাপ করার কি আছে? আপনি তো একটা এমএলএ না?
কেন ভাষা খারাপ করবো না? তুই বলার কে? তোর বাপ দেখেছে কোটি কোটি টাকা জীবনে চুরি করেছি, পাঁচ টাকা কারোর কাছে নিয়ে যা হারামি বাচ্চা।
কে তো আমরা তো সাধারণ মানুষ, তো আপনারা কি তো প্রশ্নটা করব, আমরা কাকে প্রশ্নটা করতে যাব?
না কি কোটি কোটি টাকা খেয়েছে তোর বাপ দেখেছে? তোর বাপ দেখেছে?
বালি তো আপনি কেউ দেখেনি তো আপনি এসি রুমে বসে, ও এসি এসি রুমে এসি রুমে বসে আপনি গল্প কেন করছেন?
তোকে আমি খুঁজে নিয়ে আসছি, তোকে আমি খুঁজে নিয়ে আসছি, আর তোকে সমাজে বলতে হবে, তোর আমি ব্যবস্থা করে দেবো আমি একটা।
এত এত বলছেন কেন যে বালি কে বা কারা এসে ভেঙে দিয়েছে?
থাম।
বালির বস্তা দিলে ভাঙবে না এত নদীর জলে? হ্যাঁ, এমএলএ ম্যাডাম বলছেন?
হ্যাঁ,
ম্যাডাম বলছি, আমি এক সাধারণ জনগণ বলছি। বলছি এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? কোটি কোটি টাকা কোটি কোটি টাকা লুট করার পরে আপনি বলছেন যে বাঁধ বা কে বা কারা এসে বাঁধ ভেঙে দিয়েছে, বালির বস্তা দিয়ে বাঁধ আটকান।
এই তুই ছোড়ের বাচ্চা, তুই তাহলে মুখ ভেঙে দেবো। তুই কে রে?
কে? আমি একটা সাধারণ সাধারণ মানুষ বলছি আমি ম্যাডাম।
তোর বাপ দেখেছে টাকা চুরি করতে হারামির বাচ্চা? হ্যাঁ, সাধারণ মাংস কোথাকার।
কোটি কোটি টাকার গল্প করে বালির বস্তা দিয়ে
তোর বাপ তোর বাপ খেয়ে যাবে বোকাচোদা, বাঞ্চোত কোথাকার।
বালির বস্তা দিলে তো বাঁধ অটোমেটিক ভাঙবেই।
হ্যাঁ, তুই কি জানিস রে? তুই ইঞ্জিনিয়ার?
আপনি ঠান্ডা রুমে বসে আছেন তো বলছেন যে কে বা কারা ভেঙে দিয়েছে বাঁধ, বালির বস্তা দিয়ে কোনো। হ্যালো,
হ্যালো, তোর যদি ক্ষমতা থাকে তুই সদরঘাটে আয়, আর না হলে ভূতনি ব্রিজে আয়।
আপনাকে কি কোনো কিছু প্রশ্ন করা গেলে কি আপনাদের ভাষা
তোর যদি আমি
ভূতনি তো কি করে যায়?
এবার তো ভেবে দেখুন যে আমরা কাদের নির্বাচিত করেছি, আমাদের জনপ্রতিনিধির কাদের করেছি। আরে ম্যাডাম, আপনি তো জানেন না যে আপনি যে গাড়িটা চলেন সেটাও আমাদের করের টাকা, আর আপনি যে বিলাসবহুল কথা বলছেন আমাদের ভোটে, তা না হলে এইভাবে কথা বলার অধিকার হয়তো বা আপনার ছিল না। এই সমস্ত অসভ্যতা আপনি করে গেলেন, বাংলার জনগণ ভালো করে দেখছে। কথাগুলো শোনাতাম না, কারণ ওনার যে ভাষা এটা সংবাদ মাধ্যম না, সোশ্যাল মিডিয়ায় শোনানো যায় না। তবু আমি যদি কথাটা আপনাদের না শোনাতাম তাহলে বুঝতে পারতেন না এরা কত বড় অসভ্য। সেখানে দাঁড়িয়ে আমাদের ভোটে নির্বাচিত হয়ে আমাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। সুযোগ কি আপনারা আগামীতে দেবেন কিনা জানি না। আমার মনে হয় বাংলার মানুষ যদি সচেতন হয় তাহলে এই অপদার্থদের আগামী দিনে শিক্ষা দিয়ে দেবে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করব ততদিন।
Madam, when, sorry, sorry.